আমরা নেপালে আজকে পোখরা সাইট সিন এসেছি। আমরা কেভে ঢুকবো, মহেন্দ্র কেভে ঢুকবো। মহেন্দ্র কেভে ঢোকার আগে আমাদের টিকিট কাটতে হবে পঞ্চাশ টাকা করে। ঠিক আছে,
টিকিট কই?
টিকিট নিয়েছি, চলো। টিকিটটা রুলসটা কেটে নিই। টিকিটটা তো নিয়ে নেবে না?
আপনার জায়গা
Thank you. এদিকে
ও মল্লিক দা, ফোন বার করো, ছবি তুলবেন। নন্দিতা, আমাদের একটু তুলে দিবেন তো। এই আমাদের ফোনে ফোনে ফোনে।
এইদিকে দাও, এইদিকে সূর্যটা এইদিকে আছে।
দাদা, আমরা সব ফটোগুলাই অমরদা।
কিন্তু আমার যে ফটো হচ্ছে না,
আপনি তো তুলছেন, এটাই আনন্দ।
হ্যাঁ, আমাদের তুলুন।
তুমি কোথায় যাচ্ছ আবার?
এই তো ফটো তুলছি।
এখানে এসো,
ন্যাচারাল অ্যাপস অ্যাপ বানাটি।
ন্যাচারাল ন্যাচারাল ন্যাচারাল।
एक सौ पच्चीस मीटर लंबा है।
একশো পঁচিশ মিটার, একশো পঁচিশ মিটার লম্বা আছে বলে দিয়েছে।
দেখবেন কেউ হারিয়ে না যান।
হারিয়ে গেলে তো নাম্বার নেই এমনি, যা হাঁটুর প্রবলেম আছে সে বুঝবে ওখানে। না, নেই নেই, জল নেই, জল পড়ছে, ওই যে চুয়ে চুয়ে পড়ছে।
गणपति बाबा।
এই, না, আস্তে আস্তে।
আমরা এই গুহার মধ্যে ঢুকলাম।
কিন্তু ধরবে না ওকে।
চলুন আস্তে আস্তে চলুন, মোবাইলের লাইটটা জ্বালুন।
মোবাইলের লাইট
হুম,
মোবাইলের লাইট জ্বালুন সবাই, নাহলে অন্ধকার।
আমার কাছে
উপর থেকে বৃষ্টি পড়ছে,
গতটা দিয়ে যাবে। হ্যাঁ,
ঝিরঝিরে বৃষ্টি। চলে গেল,
যাক, এক ফোঁটা পড়লো মাথায়।
হালকা হালকা জল পড়ছে মাথায়, উপর
যাক, ওই তো আশীর্বাদ,
এটাই আশীর্বাদ।
দিয়ে যে
বিন্ধ্য মা আসেনি, মা মা গো শান্তি দাও,
হ্যাঁ,
যে কটা দিন মাঝে মাঝে হাসি মুখে থাকতে পারি। আর একটা হচ্ছে কারো কারো ভালো করতে পারি না পারি, অন্তত খারাপ যেন না করি।
কোন দিক দিয়ে যাবো? হ্যাঁ, এই কোন দিক দিয়ে গেল?
এদিকেই জল, এদিকে দেখছি লাইটটা আছে না,
কোন
হুম,
এইদিকে গেছে।
লাইট দেওয়া আছে না।
লাইট গেছে না আবার।
আপনি আগে হাঁটলে হবে না, আপনি আগে হাঁটলে হবে না,
হ্যাঁ আচ্ছা না, আমার মিসেসকে দেখতে হবে, ও একটু আবার ভয় পায়, ও ভয় পায়, ওকে আমাকে ছেড়ে দিয়ে চলে গেল কি ব্যাপার, মানে আদৌ এসছে তো সেটাই চিন্তা হয়েছে।
উনি হারাবে না। আসতে পারেন, স্লিপ করলে কিন্তু একদম হাড় গোড় ভেঙে যাবে।
হুম, এমনি হাঁটুতে বাসে বসে হাঁটুতে ব্যথা হয়ে গেছে,
আমারও হাঁটুতে ব্যথা, ডান হাঁটুতে ব্যথা। মোটর সাইকেল থেকে পড়ে গিয়ে একদম পাটা আমার ফ্র্যাকচার হয়ে গেছিল হাঁটুটা।
আর আমার তো লিগামেন্টের চোট আছে, আরও ঝামেলা।
মনে হয় এখানে জল থাকে বর্ষাকালে, দেখে বোঝা যাচ্ছে।
হুম, বর্ষাকালে জল যায় না এদিক দিয়ে।
বর্ষাকালে তো থাকবেই, এখানে জলগুলো আসে,
হ্যাঁ, বর্ষাকালে জল যায় এদিক দিয়ে। কোথায় চলে এলাম আর কোথায় যাচ্ছি আমরা?
রাস্তা খুব একটা ভালো নয় গুহার, উঁচু নিচু মাটির মধ্যে দিয়ে পাথর, চারিদিকে বড় বড় পাথর।
যা হয়
এই চেরাপুঞ্জিতে এরকম একটা গুহা আছে,
তারপরে ছবি আছে চেরাপুঞ্জিতে। হ্যাঁ,
গেছেন?
না যাইনি, গেছে নাকি?
চেরাপুঞ্জিতে এরকম গুহা আছে।
কিন্তু চশমাটা রাখতে নেই।
চশমাটা খুলেই যাবে।
আমি তো চশমা
চশমাটা খুলে নিয়েছি আমি, নাহলে দেখতে পেতাম না।
চশমা পরলে আমি আবার লেন্থ পাই না।
চশমা ছাড়া দেখা যায় না।
ছোটো ছোটো মূর্তি দিয়ে
আবার কি এদিকে ব্যাক করতে?
এদের একটি গণেশের মন্দির আছে।
সিদ্ধি বিনায়ক গণেশ।
হয়েছে, আমার জন্য বলে দিয়েছে তো।
সিদ্ধি বিনায়ক গণেশ।
সौभाग्यवती भव, रोग कष्ट दूर जाए।
খুচরো আছে।
ओम गण गणपति नमो।
ইন্ডিয়ান মানি
গণেশের দুই স্ত্রী
ইন্ডিয়ান মানি নিচ্ছি।
নিচ্ছে।
ओम नमो ब्रह्मण्य देवाय।
সিদ্ধি আর ঋদ্ধি।
ओम गजाननं भूतगणादिसेवितं कपित्थजम्बूफलचारुभक्षणम् उमासुतं शोक विनाशकारक नमामि विघ्नेश्वर पाद पंकज रोग कष्ट दोष निवारण संपूर्ण परिवार सुखी दीर्घायु सुस्वास्थ्य को मंगलमय काम संपूर्ण मनोकामना पूरा हो।
যাদের হয়ে গেছে তারা পিছনে চলে আসুন, নাহলে আর ঢুকতে পারবো না। চলুন।
ओम धर्मो स्वास्थ्य को मंगलमय काम सदा दिल खुश चाहिए, परिवार में शांति चाहिए, संपूर्ण मनोकामना पूरा हो। ओम धर्मो रक्षति रक्षितः, रोग कष्ट दूर हो जाए, संपूर्ण परिवार को कल्याण हो।
এটা না।
ओम गजाननं भूतगणादिसेवितं कपित्थजम्बूफलचारुभक्षणम् उमासुतं शोक विनाशकारक नमामि विघ्नेश्वर पाद पंकज रोग कष्ट संपूर्ण मनोकामना पूरा हो। ओम धर्मो रक्षति रक्षितः, संपूर्ण परिवार को कल्याण हो।